হ্যালো নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অধ্যায় তিন পয়েন্ট এক বীজগণিতের অনুশীলনী প্রশ্নগুলো পর্যায়ক্রমে সমাধান করে দেওয়া হচ্ছে। তো তোমাদের প্রশ্নের সমাধান আজকে পাঁচ আর ছয় অর্থাৎ তিন পয়েন্ট একের পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নটি নিয়ে আজকে সমাধান করব। তো দেখো সকলে সবাই ক্লাসটি। তো দেখো যে পাঁচ নম্বর প্রশ্নটি দেওয়া আছে যে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান ফোর হলে, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান ফোর হলে প্রমাণ করতে বলেছে যে x to the power four plus one ভাগ x to the power four সমান তিনশো বাইশ। অর্থাৎ এই বাম পক্ষ সমান ডান পক্ষ মধ্যে কী করতে হবে, প্রমাণ করতে হবে। তো তোমরা কি করবা বলো তো, সলিউশন কি করবা, সমাধান লেখার সময় সলিউশন লিখবা, লিখে দেওয়া আছে লিখবা। কি করবা, দেওয়া আছে। তো আমাদের অঙ্কে কি দেওয়া আছে বলো তো, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান সমান ফোর, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান সমান কত দেওয়া আছে, ফোর। তো আমাদের এখানে বাম পক্ষে কি দেওয়া আছে বলো তো, বাম পক্ষ বাম পক্ষে দেওয়া আছে x to the power four plus one ভাগ x to the power four, তাই না? X to the power four plus one ভাগ x to the power four. তো এই আমাদের এই যে বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশিকে আমরা যদি ভাঙাই তবে আমাদের আমাদের সমাধানটা কি হবে, তিনশো বাইশটা বের করতে হবে। ওকে, তো আমরা এই সমাধানকে ভাঙাই। দেখো তো তোমাদের যে ভাঙানোর নিয়ম ছিল এইভাবে, a to the power four ধরো তোমাদের একটা রাশির কথা বলা হলো, তো এটাকে আমি লিখলাম যে এ স্কোয়ার তার উপর দেখো তো আবার আরেকটা স্কোয়ার দিলাম, অর্থাৎ এ স্কোয়ার তারপর টু the power square দিলাম। ওকে, এ টু the পাওয়ার স্কোয়ারের উপর আরেকটা স্কোয়ার কি করে দিলাম, মনে করো পাওয়ার অনুযায়ী দিলাম। তাহলে এ স্কোয়ার দুই দুগুণে কত হয়, চার হয়, দুই দুগুণে কত হয়, চার হয়। এখন এইটাকে আমরা সেভাবে ভাঙাবো। দেখো তো আমরা এটাকে লিখলাম এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার যোগ ওয়ান ভাগ x square to the power square. তো দেখো তো এখন অঙ্কটাতে, দেখো তো এখানে অঙ্কটাতে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ b square, a square plus one ভাগ বি স্কোয়ার, অঙ্কটাকে তুমি এইভাবে কল্পনা করো। ওকে, এইভাবে কল্পনা করো, যেটাকে আমরা বলি a square plus b square. Okay, a square plus b square, a square plus b square. এখানে তোমাদের মান নির্ণয়ের অঙ্কগুলোতে সবসময় মান নির্ণয়ের অঙ্কগুলোতে সবসময় তোমরা অনুসিদ্ধান্ত অনুসিদ্ধান্ত কী করবা মনে রাখবো, অনুসিদ্ধান্তগুলো প্রয়োগ করে আমাদের মান নির্ণয়ের অঙ্কগুলো করতে হয়। তো এখানে দেখো তো অঙ্কটি দেওয়া আছে যে এসি স্কোয়ার, দেখো এসি স্কোয়ার দিয়ে বন্ধনী দিয়ে তোমাকে দেওয়া আছে টু the পাওয়ার আবার স্কোয়ার, তাই না? তো তুমি এসি স্কোয়ারকে এ কল্পনা করো, ওয়ান ভাগ এসি স্কোয়ারকে বি কল্পনা করো। তাহলে দেখো তো a square plus b square, a square plus b square, এই অনুসিদ্ধান্ত কী ছিল বলো তো এখানে, যে a plus b whole square minus two a b. Okay, অথবা আর একটা কি ছিল বলো তো, a minus b whole square plus two a b. এটা দুইটা অনুসিদ্ধান্ত ছিল যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা অনুসিদ্ধান্ত ছিল, সেই অনুসিদ্ধান্ত দুইটা হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা ছিল কি a minus b whole square plus two a b. Okay, তো এই অঙ্কটিতে আমরা কোন অনুসিদ্ধান্ত ইউজ করব?
তো তোমার যে মানটি দেওয়া আছে, মাইনাসের যদি মান দেওয়া থাকে মাইনাসের করবা, প্লাসের যদি দেওয়া থাকে প্লাসের করবা। ওকে, মাইনাসের দেওয়া থাকলে মাইনাসের করবা, প্লাসের দেওয়া থাকলে প্লাসের করবা। কিন্তু এখানে একটা প্রশ্ন, আমরা প্রথমে এটাকে ফেলবো, কারণ যদি মাইনাস ফেলি হ্যাঁ তখন আমাদের আবার এ প্লাস বি এর মানটা প্রয়োজন হবে, কিন্তু এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তাই না? তো আমরা এ মাইনাস বি দিয়ে সমাধান করবো। দেখো তো এটাকে আমরা প্রথম কটা ফেললাম, তাহলে এ স্কোয়ার, এ বলতে দেখো তো এখানে A square plus B square, তাহলে কি হবে A plus B whole square. A বলতে কি এখানে আছে বলতো? এ বলতে আছে এই এস স্কোয়ার, বি বলতে আছে কি ওয়ান ভাগ এস স্কোয়ার, তাই না? তাহলে A plus B whole square minus minus two A B, two ball two এ বলতে এস স্কোয়ার আর বি বলতে কি আছে ওয়ান ভাগ এস স্কোয়ার। বুঝতে পারছো অনুসিদ্ধান্তটা? এই অনুসিদ্ধান্তটা আমরা লিখলাম, এটা এক, এই যে এই অনুসিদ্ধান্ত লিখলাম। ওকে, দেখো তো লবে আছে এস স্কোয়ার, হরে আছে এস স্কোয়ার, দুটো সেম, তাহলে আমরা কি করলাম কাটা কাটাকাটি করলাম। তো দেখো এখন দেখো তো এখানে A square plus B square আবার সেম আছে না? এখানে এ স্কোয়ার বলতে এক্স আর বি স্কোয়ার বলতে ওয়ান ভাগ এক্স, আর পূর্বে ছিল এ স্কোয়ার বলতে এস স্কোয়ার আর বি স্কোয়ার বলতে দেখো ওয়ান ভাগ এস স্কোয়ার, এখানে এ ছিল এস স্কোয়ার আর বি ছিল ওয়ান ভাগ এস স্কোয়ার। ওকে, আর এখানে আমাদের এ বলতে কি আছে এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স। তো দেখো তো আমরা এই ভিতরটাকে অংশটুকু করবো, হ্যাঁ বাইরে স্কোয়ার হচ্ছে পরের কাজ। তো দেখো তো এটাকে আমরা এবার নিচের সূত্রটা ফেললাম। দেখো তো এ বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স, তাহলে A square A minus B whole square plus two A, A বলতে এক্স বি বলতে ওয়ান ভাগ এক্স। দেখো তো আমাদের এই ভেতরের অংশটুকুর এই যে অনুসিদ্ধান্তটা হয়েছে। এখন দেখো তো এই যে বন্ধনী ছিল আমরা এটাকে দ্বিতীয় বন্ধনী করলাম, এটা কি করলাম দ্বিতীয় বন্ধনী করলাম। তারপর কি আছে বলতো হোল স্কোয়ার মাইনাস, দেখো তো কাটাকাটি করে থাকলো টু ওয়ান, দুই একে গুণ করলে কত হয় দুই হয়, কত হয় দুই একে দুই হয়, বুঝতে পারছো? এরপরে আমরা অঙ্কটাকে কি করব বলতো, এই যে দেখো তো এক্স আর এই এক্স কি হলো বলতো কাটা হলো, তাই না? আমাদের অঙ্কে দেওয়া আছে কি দেখো তো x minus one by x এর মান কত দেওয়া আছে সমান ফোর, কত দেওয়া আছে বলতো ফোর, ফোরের উপর স্কোয়ার প্লাস দেখো তো দুই একে কত গুণ করলে হয় দুই, এই যে আমাদের দ্বিতীয় বন্ধনী আর এই যে আমাদের হোল স্কোয়ার মাইনাস টু। এরপরে দেখো তো এই যে চারের উপর স্কোয়ার করলে কত হয় বলো তো চার চারে ষোলো যোগ দুই, তার উপর আমরা কি করব স্কোয়ার করব মাইনাস টু, ষোলো আর দুই যোগ করলে কত হয় বলো তো আঠারো, ষোলো আর দুই যোগ করলে আঠারো মাইনাস টু, তাহলে আঠারোর উপর স্কোয়ার করলে কি হয় বলো, আঠারোর উপর স্কোয়ার করলে আমরা আঠারো কয়টা পাই আঠারো পাই দুইটা, এর উপর স্কোয়ার করলে এ পাই কয়টা দুইটা, তাহলে আঠারো উপর স্কোয়ার করলে আঠারো পাই দুইটা। এখন আঠারো আর আঠারো কি করবো আমরা গুণ করে দেবো। তো দেখো তো আঠারো আঠারো গুণ করলে কত হয় আটা আটা চৌষট্টি, চার হাতে থাকলো ছয়, আট একে আট আর ছয় কত হয় চোদ্দো, এই ঘর কর্স। ওকে, আট একে আট, এক একে এক, দেখো তো নামলো কত চার, আট চার বারো, দুই হাত থাকে কত এক, আর এই যে হাতের এক আর একে দুই আর একে তিন, কত হলো বলো তো আঠারো আর আঠারো বা আঠারোর উপর স্কোয়ার করলে কত হয় তিনশো চব্বিশ, কত হয় বলো তো তিনশো চব্বিশ মাইনাস টু সমান সমান তিনশো চব্বিশ থেকে দুই বাদ দিলে কত হয় বলো? তিনশো বাইশ। এই হলো আমাদের দেখো তো ডান পক্ষ। আমাদের ডান পক্ষ কত? তিনশো বাইশ। অঙ্কটা কি বুঝতে পারছো?